একটা পাঙাশ হিট হয়েছে। ও মাশাআল্লাহ, একটা পাঙাশ মাছ হয়েছে না, একটা পাঙাশ হিট হয়েছে শিকারির বড়শিতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাটা খাও না। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। পাঙাশের সাইজ অনেক সুন্দর, পাঙাশের সাউ এটা মাশাআল্লাহ। আজকের প্রথম হিট। এখন গ্যাট গ্যাট করে ফালাও করে এখন মাছ আইছে চাপছে।
রাগ ধরে চলে তো।
হ্যাঁ,
এর আগে আমরা কারেন্ট জালে তোর ফালাইলাম ইলিশ মাছ সময় যাওয়া যাবা ফালানে হাতে তো বেশি এখন না রোদলা বানাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে, শিকারি বসে মাছ শিকার করতেছে সেটাই দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ফলোয়ার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন। রাজা আসলে বসে বাইজে গেছিলো, দেখি শিকারের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
বসে ছিঁড়ে গেছে ভাই না?
বড়শি বাইজেছিল,
ও, এই মাছ টাছ পাইছেন নাকি ভাই?
পাইছি একটা
একটা পাইছেন, কি মাছ?
পাঙাশ মাছ।
যাক, বড়শি কিরকম ছিললেন ভাই?
বড়শি বাইজে গেল, হিট করলাম বাইজে গেল।
ও, প্রচুর পরিমাণ বড়শি ছেড়ে ভাই নাকি?
প্রচুর পরিমাণ বড়শি বাজে, আনে বস্তা আছে, বোলাক আছে,
ও, মাছ কি হয়?
হয়
মাছ হয় কিন্তু হলে বড়শি ছেড়ে প্রচুর।
বড়শি ছেড়তেছে প্রচুর।
যদি বাইরে থেকে শিকারীরা আসতে চায় তাহলে কি এখন আসতে বলবো?
আসলে অসুবিধা নেই, পাতলা পাতলি মাছ এখনো হইতেছে, হইছে আরো কয়েকদিন আগে বেশি।
ও, মাছ তো মারতে দেয় নাকি নদীতে?
নদীতে মাছ মারতে দেখেও তো বাধা দেয় না।
আচ্ছা, টোপ ছিল কি কি ভাই?
বল্লার টোপ।
বল্লর টোপ। ঠিক আছে ভাই, মাছ মারেন তাহলে। এই যে বল্লর টোপ। আসলে আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আপনারা আসতে পারেন চাইলে আমাদের যমুনা নদীতে। আমাদের যমুনা নদীতে নটাকোলা ঘাটে পাঙাশ মাছ শিকার করতেছে। বড়শি ছিঁড়ে গেছে আসলে শিকারির, বড়শি গাঁততেছে শিকারি এখন। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন আমাকে প্লিজ।
বড় ভাই আসলে বসে সুন্দর করে গাড়তেছে, ভাড়াও দিতে হয় অনেক, প্রচুর পরিমাণ ভাড়া, প্রচুর পরিমাণ চোট। আজকে নদীটা অনেক শান্ত। আমাদের লোকেশন হচ্ছে যমুনা নদীর পার, নটাকোলা ঘাট। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করে, সেটাই দেখাবো আপনাদেরকে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। প্রায় বড়শি গোঠানোর শেষের দিক, আসলে সারাদিনে অনেকগুলো বড়শি এসেছে। নদীতে আসলে আসলে বড়শি ছিঁড়বে, এটাই স্বাভাবিক। প্রচুর পরিমাণ বড়শি নিয়ে আইছে শিকারি, অনেক বড়শি নিয়ে আইছে।
কতক্ষণ থেকে দুইটে লাগায়।
বড়শি গাড়া প্রায় শেষের দিক, অনেকগুলো বড়শি আনছিল। টোপ হচ্ছে আছে বল্লার ডিম, বল্লার ডিরা হলুদ বল্লার টোপ, এই যে ভিতরে থাকে যেখানে হলুদ বল্লা আমাদের বলি। এই যে টোপ গাঁটতেছে হলুদ বল্লার ডিম। আসলে এত সুন্দর করে টোপ গাঁটতেছে যদি তারপরে মাছ না ধরে। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ হিট করা হয়। বসে থ্রো করবে আসলে অনেক দূরে শিকারি। এই মেয়ে আসো, এদিকে আসো। প্রচুর দূরে থ্রো করলো, দেখা যাক কোন সময় একটা হিট করে, সেটাই দেখানোর বিষয়। হ্যাঁ, যা হয়েছে প্র্যাকটিস করতেছে।
YouTube channel I D.
ওদিক যা, ওদিক যা, সিপ দিবেন তো।
কি খোঁজে ও কি পারাইছে। শিকারি আসলে বসে রয়েছে, কোন সময় হিট হবে সেটাই দেখানোর বিষয়। যে কোনো মুহূর্তে আসলে হিট হবে। টান দেয় না, এই দাঁড়ে লড়ে না,
জঙ্গলি বাজছে নাকি না
জঙ্গলে না মাছে করে তুমি আলাই।
মাছ মাছের তো বের কথা।
জঙ্গল আছে, বস্তা আছে, এই যেখানে তো বাইরে দিলে সেই অবস্থা। লোক তো সব বস্তা না, বস্তা গোলা ফেলাই।
একটা হিট হয়েছে আসলে, মাছ আছে কি না আসলে বলা মুশকিল। ও মাছ নাই এখন বোঝা যে জঙ্গলে না মাছ, এখন দেখো ঠোয়াইছে যে সুন্দর করে, আর কাউ যাইলে জঙ্গলে মাছে ছোঁয়াচ্ছে যে সুন্দর টান দিছে তো যাই তো। আসলে একটা হিট হয়েছিল, মিস হয়ে গেছে মাছটা। দেখা যাক আবার কোন সময় আর একটা হিট হয়। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আবার অনেক দূরে থ্রো করবে,
আগে মনে কর তারপর কর।
অনেক দূরে থ্রো করলো। দেখা যাক কোন সময় একটা লাইভ হিট করবে, সেটাই আপনাদেরকে দেখাবো। বেশি দেরি লাগবে না লাইভ হিট দেখাইতে। একটা মাছ হিট করছে শিকারি।
আছে না? না আছে না, এই তো পাঁচ চাপছে এখন মাছ। আর একটা হিট হয়েছিল আসলে। হয় যে মাছ চাপছে এখন, এই যে গ্যাপ গ্যাপ করে ভালো একটা হিট যে কোনো মুহূর্তে হবে আসলে। এই সাইডে আসলে ওই সাইডে সরে দাঁড়াও, ছিপ টান দেয় তো বাড়ি লাগবে না আসে। দেখা যাক আসলে কোন সময় হিট দেখাইতে পারবো। দুইটা টান মিস হয়ে গেছে। লাইভ হিট আসলে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু মাছ বাজাইতে পারতেছে না ছোট ছোট পাঙ্গাস মাছ দেখে।
তার মনে উল্টে পড়ছে, তাই না? তার হলো বাস করে যাও উল্টে তারপর আওয়াজ পড়ছে, এই আওয়াজ আছে এই পাশে
পাঙ্গাস মাছ এখন চাপছে, এই জন্য ঘন ঘন হিট হচ্ছে, কিন্তু মাছ উঠাইতে পারতেছে না শিকারি। কোন সময় একটা হিট করবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
ওরা যে খালা আর যেই খাবলা দেয় ডিমও ভেঙে যায়, বসে খাবার দেয় ওটা ওটা কোনদিন মারেনি তো মাছ সামনে নদী গোপ তার সামনে আমার বর্ষায় পানি আসলে সব বাড়ায়।
মাছ আসলে
গোবর খাবলা নি
ধরবে কি ধরবে না বলা মুশকিল। বসে উঠাই ফেলাচ্ছে, আবার মনে হচ্ছে টোপ খেয়ে ফেলছে।
আসলে এখানে পরিবেশটা অনেক সুন্দর। অনেক দূরে আবার থ্রো করলো শিকারি।
আর এদিকে দিচ্ছে না বল খায় না।
না, ওই যে করলো কি সময় মাছেও এরকম করে, মাছেও করে। টোপ দেখলে বুঝবে না যে দাঁড়াই করলো না, টোপ দেওয়া আগে। ওই যে টোপ তো আর ওইরকম দাঁড়াই করে না, না আসলে হিট করতেছে বারবার, মিস হচ্ছে। ফালাই দিয়ে আগে ধরে রাখো, দেখো
পরিষ্কার।
হাতের পর রাখো।
কয়টা বলেন? কয়টা বলেন?
হর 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 হর, এই তো পাবে, ফালাচ্ছে বসছি। মাছ আসলে কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো সেই জন্য বসে আছি। কয়েকটা সিপ দিছে, আসলে মাছ ধরে নাই। আজও মাছ ধরবে কি ধরবে না বোঝা মুশকিল। একটা হিট করছে, কয়েকটা হিট করলো, মিস হয়ে গেল মাছ।
কেউ থেকে আর এরকম করে না, আছে না? হ্যাঁ, আর একটা হিট করছে, আসলে মাছ মিস হয়ে গেছে। মাছ তো উনিরা এইভাবে মারে না, না যেসব চাপে একবারে গ্যাট গ্যাট করে কয়েকটা আসে।
মিস করছি এখন হলো গামছা তুলে বসে মিস।
হ্যাঁ তাড়াতাড়ি ফালা হয়তো চাক ধরে করে তো ওই পাঁচ মাছ উনিরা হয়তো সারাদিন বসতে করলাম কি মাছ চাপে বিকালে গ্যাট গ্যাট করে কয়েকটা মারে।
হ্যালো
আসলে শিকারি মিস করতেছে, প্রচুর পরিমাণ টান পাচ্ছে মাছের।
হ্যালো,
মেঘ মনে হয় আইলই নাকি রে,
হ্যাঁ
বারবার টানগুলো মিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যার পরে ফোন, আমি একটু বাইরে আছি, নেটওয়ার্ক ঝামেলা।
আসলে টান পাচ্ছে প্রচুর পরিমাণ শিকারি। কোন সময় আসলে মাছ ধরবে বলাটা মুশকিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কয়েকটা টান মিস করছে শিকারি। এদিকে মেঘলা আকাশ, ওই চাকে করে চাক দিয়ে ঘুরতে ঘুরতে ঘুরতে